কোন হাতে সে করবে পূজা? বিনায়ক বন্দ্যোপাধ্যায়। যে কোনো সস্তার বারে করেছি সামান্য নেশা, অল্প কিছু মেলামেশা, ক্ষতিবৃদ্ধি হয়নি কিছু তাতে। খেলার ক্ষমতাতন্ত্র করেছিল ষড়যন্ত্র, বেশি দূর পারেনি থামাতে। পেটে লেগেছিল গুলি, ছিন্ন ভিন্ন বুলবুলি, খেতেও পারেনি তাই ধান। খাজনা কেন ছিল বাকি, প্রশ্নের মধ্যেই ফাঁকি, শুরু থেকে লেখো খতিয়ান। লেখবার আগে ভাবো, আমরা যাকে চমকাবো সে যদি বিদ্যুৎ হয় নিজে। বলগাহীন বৃষ্টিধারা শুরু থেকে করবে তাড়া, গোধূলিতে উষা যাবে ভিজে। ভেজা চোখ, ভেজা ঠোঁট, ভেজা মানুষের জোট, যদি কাল শুকনো ডাঙা পায়, উল্টে যেতে পারে যদি, যেরকম ভাবে নদী পৌঁছে যায় বিপদ সীমায়। বিপদ আসে না একা, হয়ে গিয়েছিল দেখা, কার সঙ্গে তা বলতে পারবো না। নিকটাত্মীয়ের বিয়ে যাওয়া যায় না শাড়ি নিয়ে, তাই কিনতে হয়েছিল সোনা। সে সোনায় নেই খাদ, সে সোনাই উন্মাদ, তাকে যদি ধরেছে সম্পদে। রক্ত ঝরা অন্ধকারে যে কোনো সস্তার বারে ইতিহাস জ্বলে উঠবে মদে।